ঈদের আনন্দে মেতেছে গোটা দেশ। ধর্মীয় ভাবগাম্ভীর্য আর উৎসাহ উদ্দীপনায় পালিত হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। ধনী গরিব ভেদাভেদ ভুলে এক কাতারে শামিল সর্বস্তরের মানুষ, যেখানে একাকার শৈশব, কৈশোর, যৌবন আর বার্ধক্যের রং। ঈদের নামাজ শেষে তারা কামনা করেন দেশ ও মানুষের কল্যাণ। প্রত্যাশা, ঈদের দিনের মতোই সুন্দর আর আনন্দময় হোক প্রতিটি দিন। নীল মাহবুবের রিপোর্ট।
পায়ে পায়ে প্রার্থনার এই পরিচিত গল্পে রাজপথ যেন শ্বেতশুভ্র রঙিন। তাই বুঝি নিম্নবিত্ত, মধ্যবিত্ত আর উচ্চবিত্তের বিত্ত বৈভব এড়িয়ে রাজপথ জুড়ে ছিল না হ্রস্ব ইকার আর দীর্ঘ ইকারের তর্ক, বরং ঠিকরে পড়া সূর্যের আলোয় ইবাদতের পথ জুড়ে ছিল একটি মাত্র শব্দ, ঈদ, যার অর্থ খুশি, আনন্দ আর উৎসব। শৈশব, কৈশোর, যৌবন আর বার্ধক্যের রঙিন পদচারণায় জাতীয় ঈদগাহ ময়দানে ছিল সৌহার্দ্য আর সম্প্রীতির অদ্ভুত এক মেলবন্ধন, যেখানে সন্তান এসেছে বাবার হাত ধরে আর বৃদ্ধ বাবা সন্তানকে শক্তি করে। সকাল সাড়ে আটটায় জামাত শুরুর কথা থাকলেও এভাবেই তাই সময়ের আগেই পূর্ণ হয়ে ওঠে জাতীয় ঈদগাহর সবুজ জমি। উৎসবের প্রার্থনায় ভেদাভেদ ভুলে মৈত্রী আর ঐক্যের সেতুবন্ধনে সবাই দাঁড়িয়েছিলেন এক কাতারে। ভেতরে হাজারো জমায়েতের জায়গা না হওয়ায় অনেককে নামাজ পড়তে হয় পথের জায়নামাজেই। ঈদুল ফিতরের প্রধান এই জামাতে অংশ নেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ, ছিলেন মন্ত্রী পরিষদের সদস্য, উচ্চ পদস্থ কর্মকর্তা, কূটনীতিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরাও। এরপরই হাজারো হাত মোনাজাতে, প্রয়াত কিংবা জীবিত দোয়া হয়েছে সবার জন্য। প্রার্থনা ছিল জঙ্গিবাদ দূরে ঠেলারও, তবে আয়োজন নিয়ে পরামর্শও ছিল ধর্মপ্রাণ সাধারণ মানুষের, ছিল প্রত্যাশাও।
ধনী গরিব ভেদাভেদ ভুলে যেন আমরা পরবর্তী এগারোটা মাস এভাবে চলতে পারি।
দেশটাকে আমরা বিশ্বের মধ্যে অন্যভাবে তুলে ধরতে চাই। আমরা কোনো জঙ্গিবাদ চাই না, এগুলো আমরা প্রশ্রয় দিতে চাই না।
ঈদের দিনে আমরা সবাই একসাথে ধনী গরিব মিলে নামাজ পড়ি। আমরা চাই যেন এরকম দিনটা প্রতিদিনই আসুক আমাদের জীবনে।
আয়োজক কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলছি যে পরবর্তী ঈদে, সামনের ঈদে যেন প্রবেশের গেট আরো বাড়ানো হয়।
বাংলাদেশের বিভিন্ন ধরনের জনগণের সাথে নামাজ পড়ে আমার আজকে খুবই ভালো লাগছে। তবে আমার মায়ের জন্য কষ্ট হচ্ছে, সে আমার সাথে ঈদ করতে পারে না।
যদিও সবার প্রত্যাশাই ছিল প্রতিটি দিন হোক ঈদের দিন, আনন্দ আর ত্যাগের চেতনায় সমভাবে বন্টন হোক সবকিছু। গল্প হয়তো এর পরও বাকি থেকে যায়, হয়তোবা তাই খুশি ভাগাভাগি করতে নামাজ শেষে কেউ ফিরতি পথ ধরলেও প্রত্যাশার আনন্দে কেউ নিশ্চুপ চেয়ে রয় আকাশ পানে। Neel Mahbub, channel twenty four, Dhaka.